হাই বন্ধুরা, আজকের আমি চলে এসেছি স্রোতের পোলে বক্স কম্পিটিশান দেখতে। এখানে কোন কোন সেট আপ এসছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শ্রাবণ মাসের আজ লাস্ট শনিবার, সেই উপলক্ষে কোন কোন সেট আপ এসছে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা লাস্ট অবধি দেখ। আমরা প্রথম স্থানে চলে এলাম জিএস সাউন্ডের কাছে। জিএস সাউন্ড কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে একবার দেখে নিন আপনারা, কেমন বাজছে কমেন্টে জানাবেন।